তার ওয়াটার পার্ক
ইকো পার্ক না, তার থেকে ভালো মহাদেবের কাছে যাও, ওই কেদারনাথ যাও, ওখানে অনেক ভালো।
কেদারনাথ।
বাবার সাথে যাও।
আমাদের একটা ট্যুর ছিল না কেদারনাথ সাইকেল নিয়ে, কবে হবে?
হুম, সেটা তো কমপ্লিট হয়ে গেছে, কামিং সুন ব্লগ।
হ্যাঁ কাকা জানো তো ওরা একটা ই ছিল যে কেদারনাথ যাবো সাইকেল নিয়ে, ঠিক আছে?
সাইকেল
মানে কতদিনে? আমার দশ দিনে।
সাইকেল সাইকেল চালানো যাবে কেদারনাথ।
হুম, এইটা আমাদের শ্মশান, আর সামনেই কালী মন্দির।
এইখানেই কাকা চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ করেছিল সারা রাত।
আর বলেছিল যে বন্ধুর বাড়ি।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
তো এখন আমরা চলে এসেছি কাকদ্বীপে, ঠিক আছে? কাকদ্বীপ চলে এই দেখো কাকদ্বীপ এটা, আর কাকদ্বীপের কোর্ট। এটা বাস কিছুক্ষণ থামবে তারপরে যাবে। বাস থেকে লাভিয়ে দিয়েছে, এখন বাস ঘোরাচ্ছে।
শোনান, এখন চলে এসেছি নামখানায়, ঠিক আছে? এখন ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা কন্টিনিউ করা নিয়ে আবার কন্টিনিউ করছি। এখন নামখানা। তো এখন আমরা চলে এসেছি দশ মাইল, ঠিক আছে? এখন আমরা চলে এসেছি দশ মাইল। দশ মাইলের রাস্তাটা ঠিক হচ্ছে। তো গাইস ফাইনালি নেমে গেছি বাস থেকে, এখন যাবো অমিত ভাই বাড়িতে, ঠিক আছে? এখন দেখি তারা কি করছে। আর এই যে পিছনে সবাই আছে, তো চলো যাই, ভিতরে যাই।
মা কোথায় গেছে?
হ্যাঁ, তো সেদিনকে বললেন যে যাবে, সেদিনকে বললেন তো যাবেন।
মা তুলে নিয়ে যাবো, তুলে নিয়ে যাবো।
আমরা কত দূর থেকে এসেছি বলো তো?
এই যে ছেলে,
চলো।
দাদা ছেলেকে নিয়ে এসেছি।
মা কোথায় গেছে? মা কোথায়?
সাত দিয়েছে আজকে সকালে।
আসবে।
বলছে আমাকে সন্ধ্যাবা, আজ সন্ধ্যা হবে তো।
তো সেখানে কাকিমা ঘরে নেই, কারণ সে গেছে মৌসুমিতে। আর একবার এসেছিলাম পয়লা বৈশাখে, তখনও ছিল না। আজকে ঠিক করলাম যে নিয়েই যাবো, তাই চলো ওই মৌসুমি থেকে ওইখান থেকে ফোন করেছি যে এখানে পাঠিয়ে দিচ্ছে দশ মাইলে। তো ওইখান থেকে আমরা আনতে যাচ্ছি। বরুণ আর কাকা ভাই চলে গেছে, এখন আমি আর যাচ্ছি কাকা। তো চলো সেখান থেকে নিয়ে এসে একবারে জোর করে নিয়ে যাবো বাড়ির দিকে, ঠিক আছে? তো চলো যাই, ওইখানে যাই, মৌসুমিতে যাই, মানে ঘাটে যাবো, ঠিক আছে? যাই। তো টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি যাচ্ছি নিয়ে আসি, ঠিক আছে?
আর আমি আর জয়চাঁদ যাচ্ছি, এই যে জয়চাঁদ।
আজকে জোর করেই নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পয়লা বৈশাখে এসেছিলাম তখন যাইনি, আর আজকে জোর করে নিয়ে যাবো, যাওয়া হবে, ঠিক আছে? চলো যাই। বরুণ গেছে ওখানে, বরুণ আর ভাই গেছে।
আরে আমিও যখন এসেছিলাম তখনও বললাম, দিনক্ষণ বলে দিয়ে এলাম, বাংলা থেকে ইংলিশ সব বুঝিয়ে দিয়ে গেলাম, বলে হ্যাঁ যাবো। কেন পয়লা বৈশাখে যেতে পারিনি, কারণ আমাদের জমিতে পয়লা বৈশাখ দিনকে খড় জ্বালাতে হয়, সেই জন্য যেতে পারিনি, আমরা যাবো।
হ্যাঁ, পয়লা বৈশাখে বলেছিলাম আগুন দিতে হয়,
আর আমি যেহেতু বলেছিলাম আমার বউ আসবে, তোমাদের কাকিমা আসবে, ভাই আসবে, তখন বলে হ্যাঁ যাবো অতি অবশ্যই।
সবাইকে দেখবো, একটু আনন্দ করবো। তো এখন আমরা এসেছি দশ মাইল বাজারে, ঠিক আছে? এইখানে রাস্তা ঠিক করার জন্য মাটি কাটা হচ্ছে। এইখান থেকে মৌসুমি যাওয়ার জন্য টোটো নিতে হয়, এই যে টোটো স্ট্যান্ড। মৌসুমি ঘাটে যাওয়ার জন্য টোটো নিচ্ছি, কিন্তু টোটো যাচ্ছে না। এই সবে যাবে, টোটো ছাড়বে। এই যে টোটো, এখন এই টোটোতে উঠবো, তারপরে যাবো অমিত ভাই মাকে আনতে। তো এখন আমাদের মেশিন গান ছাড়লো, ঠিক আছে? চলো যাই ওখানে।
বলো বলো।
আমরা এখন চলে এসেছি, কিন্তু টাকা ভাড়া না দিয়ে চলে গেছে। দাদা ডাকতে যাবে। ওই তো এখানে পুজো হচ্ছে না, পুজো হয়ে গেলে আবার দিয়ে যাবো।
এখন আমি চলে এসেছি মৌসুমীর ঘাটে, এইখান থেকে ওই পারে যাওয়া হয়। এখানে ডাব তোলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তুমি নিয়ে আসবে, আমি ওই দুদিন পরে দিয়ে যাবো।
এখন পুরো নদীর পাশে আছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে ওইটা মৌসুমী আইল্যান্ড। ওই যে
ভাটার সময় আরো ভালো বোঝা যায়,
এখানে ঝিনুক আটকে গেছে সব।
এই পার থেকে না বোঝা যাবে
এই দেখো একটা কাঁকড়া, জুতো দিয়ে কাঁকড়া ধরে।
মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায়, এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায়। জোনাকির গানে আদরের টানে, এই রং ছুঁয়ে থাকে ইচ্ছে আঁকে ওই সুখী তারায়। মন বলেছে তোর সাথে যাব।
করে নিলাম, মা গঙ্গাকে শুদ্ধ করে নিলাম শরীরটা। এখন যত পাপ করতে পারি, ঠিক আছে, পাপ ধুয়ে গেছে, এখন আবার পাপ করতে হবে। তো চলো একটু অপেক্ষা করি, অমিতদার মা মা আসুক, তারপরে নিয়ে যাবো বাড়িতে। তো সামনে দিয়ে এই ভ্যাসালটা যাচ্ছে, এই ভ্যাসালটা করে আবার আসবে। এই যে ভ্যাসালটা যাচ্ছে ওই দূরে, ওই ভ্যাসালটা যাবে, এই ভ্যাসালটা যাবে, তারপরে ওইখান থেকে লোক আসবে। একটাই ভ্যাসাল এখানে, একটাই ভ্যাসাল ব্যবস্থা না?
না। একটা এবারে এবারে ও আসবে, এ যাবে।
ওই পার থেকে একটা ছাড়লে, ওই পার থেকে ছাড়লে কিন্তু ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকক্ষণ আমরা বসে আছি অমিতদার মার জন্য। ওই দূরে থেকে আসছে, ওই যে দূরে, ওই যে দূরে ভ্যাসালে করে আসছে, ওই যে তুলে দিয়েছে। আর এখান থেকে আমরা নিয়ে যাবো। যাবে না যাবে না বলছিল, কাকু বলছে যাবে না যাবে না, তো কাকিমা বলছে যাবে না, তা আমরা বলি জোর করে নিয়ে এসছি ওখান থেকে। তো আর কিছুক্ষণ বাকি, তারপর চলে আসবে। ওই দেখা যাচ্ছে আসছে, ওই যে ওইখান থেকে অমিত ভাইয়ের মামা তুলে দিয়েছে নৌকোয়, আর আমরা এখান থেকে নিয়ে নেবো। আর বরুণ কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
এই যে এই যে মেয়ে বরুণের বাড়ি।
এইরকম ব্লগার
আমাদের উপর প্র্যাঙ্ক করে দিল, ঠিক আছে? আমরা এখানে দাঁড়িয়ে আছি আর ওরা গিয়েছিল ওই পারে, ওই পার থেকে নিয়ে এসছে কাকিমা।
ওরা ওই পারে গেছে, এটা ভালোবাসা। হ্যাঁ দেখো না, আরে জয়চাঁদ
পিছনে বসো, তাহলে উঠে বসো। এটার মধ্যে কি দেখি,
দেখ কালকে
খাবার খাবার। আমরা এসেছি দশটা, তখন থেকে বসে আছি।
তাহলে নিয়ে আসলে কেন?
যাবে তো
নিয়ে ফোন করে কে ফোন করে? কণ্ঠভাষী কণ্ঠভাষী একজন না, তুই কে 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 ফোন করে ডেকেছে আমাদেরকে? আমাদেরকে কে ফোন করে ডেকেছে? আমাদেরকে ফোন করে কে ডেকেছে?
বরুণ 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 ডেকেছে, বরুণ ফোন করেছে আমাদের।
ওই তো আমাদের কথা বলছে, একা সত্যি কথা বলছে।
কাকা অসুস্থ।
দাঁড়াও, পকেট হাত কাটছে, দেখ কি দেখ, এটা পকেট হাত পরে এটা ট্যাঙ্গিয়ে দিচ্ছে মানি দেখ।
ব্লগ ওই ব্লগ শুরু হয়ে গেছে দেখ। কাকার ব্লগ করে স্টাইল
আগের বারে আসছিলাম বলে সেরে দিয়ে গেছি, তারপরে
হুকা হুকা হ্যাঁ বলে
আচ্ছা দেবে।
নিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, শাড়িটা নিয়ে নাও তাড়াতাড়ি। কাকু তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ আমি মোবাইল নিয়ে যাই।
না না, গাড়ির মুখ ওইদিকে দাও, গাড়ির মুখ ওইদিকে দাও।
বলছি নেই যাবে কি
এখানে কি খুঁজছো আর?
যা যা আছে সব নিয়ে আয়। দেখ অনেক
ঘুরুন বকছে।
হ্যাঁ মাত্র আসছিল এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে।
খাওয়ানোর টাইম আছে কাকা, তুই
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসছে, দাঁড়াও।
না, আমি নিয়ে নিচ্ছি,
চলো।
এটা আমার কাছে তুমি তুলে দেখি সামনে
নিচ্ছি তো, এটাই তো নিয়ে নিয়ে
কোলে নিয়ে নেবো।
হ্যাঁ, সে খাওয়াইছে ঠিকই পয়সা করা।
একা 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 ঘুরেটে,
ট্রেনে যখন যায় তখন নেই, আমি একলা আছি।
একা একা ঘুরেটে,
তারপর আবার ইয়ে খেয়া ধান, আবার মহিষের খেয়া ধান যাচ্ছি।
একা একা ঘুরেটে।